প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বন্ধ মাসিক স্রাব। যে সকল স্ত্রী লোকের মাসিক স্রাব দীর্ঘদিন বন্ধ থাকে বা দেরিতে হয় এবং মাসিক স্রাব একেবারে হয় না বললেই চলে এমন অবস্থা যাদের আছে এবং যাদের দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা পাইলসের সমস্যা আছে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন হচ্ছে জনসিয়া অশোকা। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা অনিয়মিত মাসিক স্রাব বা বন্ধ মাসিক স্রাবকে নিয়মিত করতে পারবেন। তো দর্শক, অবশ্যই নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে জনসিয়া অশোকা মাদার টিনচার মেডিসিনটি কিনে সেবন করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন।